হ্যালো গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব বিরিয়ানি রেসিপি। এখানে আড়াই কেজি মুরগি আছে। চালটা ধুয়ে রেখেছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দুই প্যাকেট বিরিয়ানি মশলা আর এই যে গুঁড়া দুধ এক প্যাকেট। আপনারা এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এখন আমি এর ভিতরে মাংসটা দিয়ে দিব। সব মাংস একবারে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব, তারপরে অন্য মশলা দিব। ভালো করে একটু ভাজি ভাজি করে নিব মাংসটাকে। মাংস ভাজি করা শেষ। এখন আমি রসুন আর আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব মাংসের সাথে, নাহলে কাঁচা গন্ধ আসতে পারে রসুন থেকে। এখন এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এর ভিতরে একটা টমেটো দিয়ে দিয়েছি, পাকা টমেটো আর কাঁচামরিচ চিড়ে দিয়েছি। এখন আরও আধা প্যাকেট মশলা দিয়ে দিব, আর অর্ধেকটা ভাতের ভিতরে দিয়ে দিব।
সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন সামান্য একটু জল দিয়ে দিলাম। এই জলেই রান্না হয়ে যাবে মাংসটা, আর জল অ্যাড করবো না এখানে। একটু লবণ দিয়ে দিলাম। না, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম একটু, দিয়ে সাথে কষিয়ে নিব। এখন গুঁড়া দুধ দিয়ে দিব অর্ধেকটা, আর অর্ধেকটা চাউলের ভিতর দিয়ে দিব ভাত রান্নার সময়। ভাত রান্নার সময় এক কেজি চালে দুই কেজি পরিমাণে জল দিবেন, তাহলে পারফেক্ট বিরিয়ানিটা তৈরি হবে। মাংসটা হয়ে গেছে। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম ফেড়ে। একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। হয়ে এসেছে। এখন চাউলটা ভাজি করে নিব।
যে সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এজন্য যতটুকু না দেখালেই নয়, তারপরে বড় হয়ে গেছে। মাংসটা উঠিয়ে রেখেছি। এখন এই যে চাউলটা জলটা শুকিয়ে গেছে, এখন আমি অর্ধেক মাংসটা দিয়ে মিশিয়ে নিব একসাথে, তারপরে বাকি অর্ধেকটা দিব। এর ভিতরে আলু ভেজে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু ঘি, কিশমিশ, বাদাম এগুলো অ্যাড করতে পারেন। আমার বাসাতে ছিল না, এই জন্য আমি দিতে পারি নাই। এখন বাকি অর্ধেকটা দিয়ে দিব। সুন্দর করে মিশিয়ে নিব একসাথে। দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। এ হালকা আছে, বিশ মিনিট মতন রেখে দিব, তাহলে একদম পারফেক্ট হয়ে যাবে। আরও কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কয়েকবার নাড়িয়ে নিব। হয়ে গেছে তৈরি। মজাদার দারুণ স্বাদের বিরিয়ানি। সকলে ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।